জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। একটি দল আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। এরপর জানিয়ে দিব চাঁদাবাজি দখলবাজিতে জড়িতরা দুর্বৃত্ত বলেছেন শরীফুদ্দিন জুয়েল। এদিকে গ্রুপিং ও শৃঙ্খলা ভঙ্গ করলেই কঠোর ব্যবস্থা বলেছেন যুবদল সভাপতি। আরও জানিয়ে দিব আন্দোলনে প্রকাশ্যে গুলি চালানো দুই অস্ত্রধারী গ্রেফতার। সর্বশেষ জানিয়ে দিব দিনাজপুরে কনকনে শীত, তাপমাত্রা নামল 10 ডিগ্রিতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। একটি দল আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে বলেছেন মোয়াজ্জেম হোসেন আলাল। একটি দল পতিত আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি বলেন, বিগত দিনে যারাই আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করেছে তারাই নিঃশেষ হয়ে গেছে। সুতরাং তাদের বলবো এটি করার আগে আরেকবার ভাবুন। সোমবার 20 জানুয়ারি জাতীয় প্রেসক্লাবের সামনে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 89তম জন্মবার্ষিকী উপলক্ষে বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশন আয়োজিত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, খবরে দেখেছি ফেব্রুয়ারির মাঝামাঝি একটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। একটি গণতান্ত্রিক দেশে একাধিক রাজনৈতিক দল গঠিত হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। যারা নতুন রাজনৈতিক দল করবেন আমরা তাদের স্বাগত জানাই। তবে একটি কথা পরিষ্কার বলে রাখি, যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করেছেন এটি করার আগে আপনারা আরেকবার দয়া করে ভাবুন, আপনাদের অনেকবার ভাবতে হবে। বিএনপি চেয়ারপারসনের এ উপদেষ্টা বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য দয়া করে উদার মানসিকতার পরিচয় দিয়েছিলেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগকে গলা টিপে হত্যা করে বাকশাল করেছিলেন। জিয়াউর রহমান উদারভাবে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে আওয়ামী লীগকে পুনর্জন্মদান করেন। এর প্রতিদান হিসেবে জিয়াউর রহমানকে হত্যার শিকার হতে হয়। তিনি বলেন, একসময় জাতীয় পার্টিও আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করেছে। জাতীয় পার্টি এখন প্রায় বিলীন হওয়ার পথে। জামাত ও আওয়ামী লীগ জাতীয় পার্টিকে সঙ্গে নিয়ে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছে। তাদের প্রতিদান হিসেবে জামাতের শীর্ষ নেতাদের ফাঁসিতে ঝুলানো হয়েছে। এছাড়াও তিনি বলেন, যারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে যাবেন তারা অতীতের এই উদাহরণগুলো মাথায় রেখে তারপর সতর্কভাবে পদক্ষেপ নেবেন। এ চেষ্টা তাদের জন্য সুফল বয়ে আনবে না। এ আওয়ামী লীগই একসময় তাদের জন্য সমূহ ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, কারণ আওয়ামী লীগের নামের সঙ্গে গণতন্ত্র যায় না।
চাঁদাবাজি দখলবাজিতে জড়িতরা দুর্বৃত্ত বলেছেন শরীফুদ্দিন জুয়েল। চাঁদাবাজি দখলদারিতে যুবদলের কেউ জড়িত নয় দাবি করে ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলেছেন, এরা দুর্বৃত্ত, দুর্বৃত্তায়নের স্থান যুবদলে নেই। সোমবার ২০ জানুয়ারি দুপুরে রাজধানীর উত্তরখানে থানাধীন ৪৬ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। যুবদল ঢাকা মহানগর উত্তর শাখার সাংগঠনিক গতিবৃদ্ধির অংশ হিসেবেই এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। দুর্বৃত্তদের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে শরীফুদ্দিন জুয়েল বলেন, দুর্বৃত্তায়নের বিরুদ্ধে যুবদল ঢাকা মহানগর উত্তর লড়াই করে যাবে, আর যুবদলের কেউ অপকর্মের সঙ্গে জড়িত হলে তাদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, প্রয়োজনে প্রশাসনের হাতে তুলে দেওয়া হবে। তিনি বলেন, একটি কর্মী সভার মাধ্যমে প্রমাণিত হয় সংগঠন কতটা শক্তিশালী, কতটা সুশৃঙ্খল। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, আজকে যারা ওয়ার্ড পর্যায়ে নেতৃত্ব দিচ্ছে তারাই পর্যায়ক্রমে জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিবেন। ঢাকা মহানগর উত্তর যুবদলের এই আহ্বায়ক বলেন, আন্দোলন সংগ্রামে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, যারা হামলা মামলার শিকার হয়েছে, যারা ৫ আগস্টের পট পরিবর্তনের পর নিজেদের চরিত্র হারায়নি, যুবদলে একমাত্র তাদেরই স্থান হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, কোনো অনুপ্রবেশকারী ও হাইব্রিডের স্থান যুবদলে নেই। যুবদল ঢাকা মহানগর উত্তরের নেতাকর্মীদের নির্দেশনা প্রদান করে জুয়েল বলেন, দলকে জানুন, পড়াশোনা করুন, নিজেদের জ্ঞানের পরিধি বাড়ান, তাহলে দল উপকৃত হবে। দল উপকৃত হলে দেশ উপকৃত হবে। গ্রুপিং ও শৃঙ্খলা ভঙ্গ করলেই কঠোর ব্যবস্থা বলেছেন যুবদল সভাপতি। জাতীয়তাবাদী যুবদলে গ্রুপিং সৃষ্টিকারী এবং শৃঙ্খলা ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। সোমবার ২০ জানুয়ারি রাজশাহীতে মহানগর যুবদলের সাংগঠনিক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এ হুঁশিয়ারি দেন তিনি। যুবদল সভাপতি বলেন, দেশকে যখন গণতন্ত্রহীন করা হয়েছে, জনগণ থেকে বাক স্বাধীনতা কেড়ে নিয়ে একনায়কতন্ত্র ফ্যাসিজম কায়েম করা হয়েছে, তখন দেশ ও জাতিকে উদ্ধার করতে জিয়া পরিবার সবসময়ই নেতৃত্ব দিয়ে এসেছে। এজন্য জিয়া পরিবারকে সীমাহীন ত্যাগ স্বীকার করতে হয়েছে। বিগত সময়ে তারেক রহমানের মেরুদণ্ডের স্পাইনাল কর্ডের ক্ষতি করে তাকে পঙ্গু করার ষড়যন্ত্র করা হয়েছিল। সম্পূর্ণ মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছিল। তিনি বলেন, সারা দেশে বিএনপি ও এর সকল অঙ্গ সহযোগী সংগঠন যে শক্ত ভিত্তির ওপর দাঁড়িয়ে আজ এতটা শক্তিশালী অবস্থানে রয়েছে, তার শুরু দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের হাত ধরেই। তার অবর্তমানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আজ সারা দেশে দলের সকল নেতাকর্মী ঐক্যবদ্ধ এবং সুসংগঠিত। আন্দোলনে প্রকাশ্যে গুলি চালানো দুই অস্ত্রধারী গ্রেফতার। চট্টগ্রামে বহদ্দারহাটে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার ওপর হামলাকারী দুই অস্ত্রধারীকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার 20 জানুয়ারি রাত 9টার দিকে চন্দগাঁও আবাসিক এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। চন্দগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আফতাব উদ্দিন কালবেলাকে এই তথ্য নিশ্চিত করেন। গ্রেফতার দুজন হলেন রিভু মজুমদার ও মোহাম্মদ জামাল। পুলিশের দাবি, রিভু মজুমদার ছাত্রলীগ অস্ত্রধারীর ক্যাডার ও জামাল উদ্দিন যুবলীগ অস্ত্রধারী ক্যাডার। তারা দুইজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার দায়ে হওয়া মামলায় উল্লিখিত এজহার নামীয় আসামি। জুলাই আগস্টের ঘটনার পর গ্রেফতার এড়াতে তারা আত্মগোপনে চলে যায়। দিনাজপুরে কনকনে শীত, তাপমাত্রা নামল 10 ডিগ্রিতে। উত্তরের জেলা দিনাজপুরে টানা কয়েকদিন ধরে ক্রমশই কমছে রাতের তাপমাত্রা, বইছে হিমেল বাতাস, দেখা মেলেনি সূর্যের। রাতের হিমশীতল বাতাসের কারণে এ জেলায় শীতের তীব্রতা বেশি বিরাজ করছে। ঘন কুয়াশার সঙ্গে পাল্লা দিয়ে রাতে বেড়েছে শীতের প্রকোপ। মঙ্গলবার 21 জানুয়ারি সকাল 6টায় 10.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে দিনাজপুর আবহাওয়া অফিস। এর আগে সোমবার এ জেলায় 12.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। সরেজমিনে সকালে ঘুরে দেখা গেছে, ঘন কুয়াশার সঙ্গে বইছে তীব্র হিম বাতাস। আগুন জ্বালিয়ে শীত থেকে বাঁচার চেষ্টা করছেন কেউ কেউ। হিমেল হাওয়ায় কনকনে শীতে সাধারণ মানুষ কিছুটা কাহিল হয়ে পড়েছে। শীতের কারণে জরুরি কাজ ছাড়া মানুষ বাড়ি থেকে বের হচ্ছে না। তবে পরিবারের চাহিদা মেটাতে অনেকেই শীত উপেক্ষা করেই কাজের সন্ধানে ছুটছেন।